দৈনিক মানব জমিনের একটি খবর, শিক্ষাবিদ, লেখক, প্রবন্ধিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক বলেছেন, আওয়ামী লীগের প্রতি মানুষের আস্থা বিশ্বাস আপাতত নেই। ভবিষ্যতে তারা যদি নিজেদের সম্পূর্ণ রিকনস্ট্রাক্ট করে তাহলে হয়তোবা সামনে জনগণের সমর্থন পেতে পারে গ্র্যাজুয়ালি। তিনি এই ধরনের কথা বলেন যে আপাতত মানুষের আওয়ামী লীগের প্রতি কোনো আস্থা নেই। আওয়ামী লীগ বর্তমানে আস্থা সংকটে ভুগছে যে আওয়ামী লীগ কাকে ভোট দিবে আসলে, তাদের যে প্রধান সেই দেশ ছেড়ে পালিয়ে ইন্ডিয়া যে বসে আছে। আপাতত আওয়ামী লীগের প্রতি যে ভোটাররা রয়েছে, যদি তারা নির্বাচনে আসে তাহলে তারা নির্বাচনে কোনোভাবেই সারভাইভ করতে পারবে না বলে তিনি জানিয়েছেন। শুক্রবার সকালে রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ institute Bangladesh KIB forum for Bangladesh strategy আয়োজিত ঐক্য সংস্কার এবং নির্বাচন শীর্ষক 2 দিনব্যাপী জাতীয় সংলাপের বিশেষ বক্তা হিসেবে তিনি এসব কথা বলেন। সুষ্ঠু নির্বাচনের প্রতি গুরুত্ব আরোপ করে তিনি বলেন, বর্তমানে আমাদের যে ব্যাপারটা সেটি হলো আগামী নির্বাচন যতটা সম্ভব সুষ্ঠুভাবে সম্পন্ন করা। তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে বর্তমানে আর কোনো কাজ নেই, বর্তমানে সংস্কার আপনারা কি করবেন এটা বড় কথা নয়, সামনে আমাদের রয়েছে একটি নির্বাচন, এই নির্বাচনকে গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে বলে তিনি জানিয়েছেন। এজন্য সব রাজনৈতিক আস্থা বিরাজ করতে হবে, তার মধ্যে নির্বাচনী ব্যবস্থা করে নতুন সরকার গঠন করতে হবে। নির্বাচনকে কেন্দ্র করে নিকট অতীতে যেসব অন্যায় কাজ হয়েছে সেগুলো যথাযথ পরিহার করে নির্বাচন সম্পূর্ণ করা উচিত বলে তিনি মনে করেছেন। সম্পূর্ণরূপে ভালো একটা নির্বাচন করা যাবে এটা আশা করলে ভুল হবে। আবুল কাশেম ফজলুল হক বলেন, আমরা অনেক খারাপ অবস্থায় আছি, এ থেকে পর্যায়ক্রমে ভালো অবস্থায় যেতে হবে। রাজনীতিটা যদি ভালো হয় তাহলে আমাদের জীবন অন্য সব কর্মকাণ্ড মূলত ভালোর দিকে যাবে বলে তিনি মনে করেন। তিনি মনে করেন যে বর্তমান যে আমাদের রাজনৈতিক অবস্থা, এই অবস্থাটা খুব একটা ভালো না, তবে রাজনৈতিক অবস্থা যদি ভালোর দিকে যায় তাহলে সামনে নির্বাচনটাও ভালো হবে বলে তিনি মনে করেন। একবার ভালোর সিঁড়িতে উঠলে পর্যায়ক্রমে আরও উঁচুতে ওঠা যাবে বলেও তিনি মনে করেন। বর্তমান যে পরিস্থিতি, নির্বাচন বারবার শেখ হাসিনার আমলে যেসব নির্বাচন হয়েছে, এইসব নির্বাচন আসলে বলতে গেলে একটিও গ্রহণযোগ্য নির্বাচন ছিল না। কিন্তু ভালো নির্বাচনের পথে যদি বাংলাদেশ চলে তাহলে ভবিষ্যতেও ভালো উঁচু সিঁড়িতে ওঠা সম্ভব বলে তিনি মনে করেন। এই প্রত্যয়গুলো জনসাধারণের মধ্যে জাগাতে হবে। তিনি বলেন, যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদের বক্তব্যে থাকতে হবে যে আমরা ক্ষমতায় গেলে কি করব, এসব জনগণের মধ্যে স্পষ্টভাবে প্রচার করতে হবে। অনেক বেশি ভালোটা করব সেই রকমটা চিন্তা করলে একটু পিছিয়ে গিয়ে গোটা ইতিহাসকে জেনে বুঝতে হবে, বর্তমান আন্তর্জাতিক বাস্তবতা বুঝে নতুন লক্ষ্য স্থির করে কাজ করতে হবে বলেও তিনি মনে করেন। তিনি বলেন, শুধু সুন্দর কাজ করব, ভালো কাজ করব বললেই হবে না, যারা প্রার্থী থাকবে তাদের জনগণের কাছে সুস্পষ্টভাবে বিভিন্ন বক্তব্যে উল্লেখ করতে হবে যে ভবিষ্যতে তারা ক্ষমতায় গিয়ে কি কাজ করতে চায়। বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে এসব কথা বলতে হবে বলেও তিনি এখানে বক্তব্যে উল্লেখ করেছেন। প্রযুক্তিগত বিরাট একটা উন্নতি রয়েছে উল্লেখ করে শিক্ষাবিদ বলেন, প্রযুক্তির ফলে মানুষের সভ্যতা, সংস্কৃতি, বিজ্ঞান প্রযুক্তির ফলে আঘাতপ্রাপ্ত হয়েছে। এসব ফলে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়বাদ এবং আন্তর্জাতিকবাদ যে ধারাগুলো নিয়ে 200 বছর ধরে মানব জাতি এগোচ্ছিল তার মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। এখন গণতন্ত্রের কথা বলতে গেলে অবশ্যই এ ব্যাখ্যা বিশ্লেষণ করেই বলতে হবে বলেও তিনি বলেছেন। অর্থাৎ বাংলাদেশের জন্য কীরকম গণতন্ত্র চাই, সমাজতন্ত্রের কথা বলতে পারে এবং তাদেরকেও সেইভাবে বিচার বিশ্লেষণ করে বলতে হবে বলেও তিনি জানিয়েছেন। জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকবাদ এই বিষয়গুলো বাংলাদেশের রাজনীতির আজকে দরকার বলেও তিনি উল্লেখ করেছেন। সর্বোপরি তিনি বলেছেন, বাংলাদেশে অনেক সমস্যা এবং আন্তর্জাতিক অনেক সমস্যা রয়েছে, এইগুলো সমাধান করে সুন্দর একটি নির্বাচন উপহার দিতে পারলে জনগণের জন্য মঙ্গল হবে বলে তিনি উল্লেখ করেছেন। ধন্যবাদ সবাইকে।